এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ঈদ বোনাস ২০২৫। উৎসব ভাতা শিক্ষকদের জন্য 25% থেকে বাড়িয়ে 50% করা হয়েছে। অর্থাৎ যারা ১৬,০০০ টাকা বেতন পেতেন তাদের কিন্তু দেখা যাচ্ছে যে মাত্র ১৬,০০০কে ৪ ভাগ করলে আমরা যে টাকাটা ৪,০০০ টাকার মতো তারা বোনাস পেতে, এখন তারা ৮,০০০ টাকা বোনাস পাবে, অর্থাৎ মূল বেতনের 50% বোনাস পাবে। অন্যদিকে কর্মচারী যারা ছিল ৮,২৫০ টাকায় যে সমস্ত কর্মচারী চাকরি করতো তারা 50% পেত, এখন তারা 75% পাবে, অর্থাৎ তাদেরও ২৫% বাড়ানো হয়েছে। এখন কথা হচ্ছে যে সরকারি কর্মচারীগণ আসলে মূল বেতনের সমপরিমাণ দুইটি উৎসব ভাতা পান, কিন্তু এখানে বেসরকারি বা এমপিওভুক্ত শিক্ষক যারা আছে তাদের মূল বেতনের 25% ছিল, এখন সেটি বাড়িয়ে 50% করা হলো। অন্যদিকে কর্মচারীদের যেখানে 50% ছিল সেটি বাড়িয়ে ৭৫% করা হলো। তো এতে সরকারের অতিরিক্ত ব্যয় হবে বলছে সরকার ২২৯ কোটি টাকা। এই অর্থবছর অর্থাৎ চলতি বাজেটেই এটি কিন্তু বরাদ্দ দেওয়া হবে এবং সংগ্রহ করতে পারবে। সারা দেশে প্রায় ৩,৯৮,০৬৮ জন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী এই বর্ধিত বোনাস সুবিধা পাবেন। এখন কথা হচ্ছে বাড়ি ভাড়াও কি বাড়ছে না? বাড়ি ভাড়া বাড়ছে না। বাড়ি ভাড়া আমরা জানি যে প্রথমে যে বাড়ি ভাড়া ৫০০ টাকা ছিল সেটি বাড়িয়ে কিন্তু ১,০০০ টাকা করা হয়। তো আসলে সেই ১,০০০ টাকায় এখনও বলবৎ আছে। বাড়ি ভাড়া ৫০০ টাকা মূলত এখন এখানে, তারও পূর্বে ১০০ টাকা ছিল, ১০০ টাকা থেকে বাড়িয়ে দেখা যাচ্ছে যে সেখানে ইয়ে করা হয়েছিল, আপনার ৫০০ টাকা করা হয়েছিল। তো আসলে অন্য কোনো ভাতা বাড়েনি, শুধুমাত্র ঈদ বোনাসটাই বেড়েছে। আরও বিস্তারিত জানতে ভিডিওর কমেন্ট সেকশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেটিতে ভিজিট করে জানতে পারেন। ধন্যবাদ।